আপনার শপ বা অফিসে কাস্টমার বা ক্লাইন্ট আসছে না বলে আপনি কি খুব সমস্যায় আছেন? আমার কাছে এরকম রেগুলার প্রচুর ক্লায়েন্ট আসে যারা আমায় বলে যে তাদের শপে বা অফিসে তারা সব কিছু করার পরও কাস্টমার বা ক্লায়েন্ট একদমই আসছে না, আর এই কারণে তারা নানান ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে। তাই যারা কাস্টমার বা ক্লায়েন্ট না আসা নিয়ে প্রচুর সমস্যায় আছেন আর সব কিছু করার পরও এটা বুঝতে পারছেন না যে আপনাদের এরকম ধরনের সমস্যা কেন হচ্ছে, তো এই ভিডিওটা অবশ্যই দেখুন। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব এই সমস্যা কেন হয় আর আমরা কিভাবে এর সমাধান করতে পারি, তাই সঙ্গে থাকুন। নমস্কার, অ্যাডভান্স বাস্তু কলকাতার তরফ থেকে আপনাদেরকে স্বাগত। আর আমি advance vastu consultant, mahavastu expert ও অ্যাডভান্স বাস্তু কলকাতার ফাউন্ডার saheb paramanick বলছি। মানুষ প্রচুর টাকা খরচ করে একটা ভালো জায়গায় একটা দোকান বা একটা অফিস নেয়, তারপর তাতে ইন্টেরিয়ালের কাজ করায়। দোকানের ক্ষেত্রে যে প্রোডাক্টের দোকান হয় সেই প্রোডাক্ট দিয়ে সেই দোকান ভরিয়ে তোলে। অফিসের ক্ষেত্রে যে পরিষেবা বা যে সার্ভিস প্রোভাইড করা হয় সেটাও তারা জেনুইনিটির সাথে করে এবং প্রচুর বিজ্ঞাপন করার পরও যে কাস্টমার বা ক্লায়েন্ট আসার কথা সেটা আসে না। এটা কেন হয়, এটা কোনোদিন ভেবে দেখেছেন? অনেক ক্লায়েন্ট আবার এরকম বলে, আমার দোকানের আশেপাশে আমার একই প্রোডাক্টের আরও অনেক দোকান আছে, সেই সব দোকানে প্রচুর কাস্টমার যায়, কিন্তু আমার দোকানে যেন কাস্টমার ঢুকতেই চায় না, আমার দোকান যেন কাস্টমারের চোখেই পড়ে না। এরকম ধরনের কাস্টমার বা ক্লায়েন্ট নিয়ে নানান ধরনের সমস্যা যখন আমার কোনো ক্লায়েন্ট আমাকে বলে, তখন আমি তাদের প্রপার্টিতে ভেরিফাই করে পেয়েছি আমাদের প্রপার্টির নর্থ জোনে দুটো এনার্জি ফিল্ড থাকে, ভাল্লাহাট ও সোমা। এই দুই এনার্জি ফিল্ড আমাদের অপরচুনিটি ও মানি দেয়। যখন এই দুই এনার্জি ফিল্ড কোনোরকমভাবে ইমব্যালেন্স হয় বা এফেক্ট হয়, তখন আমাদের জীবনে অপরচুনিটি ও মানি আটকে যায়। তখন আমাদের শপে বা অফিসে কাস্টমার বা ক্লায়েন্ট একদম ঢুকতেই চায় না। যদি এই দুই এনার্জি ফিল্ড ইমব্যালেন্স হয় তো কী কী কারণে হতে পারে? যদি এই জোনে কিচেন থাকে আর ওই কিচেন যদি ব্যালেন্স না থাকে তখন প্রবলেম হয়, কিংবা অ্যান্টি কালার থাকলেও প্রবলেম হয়, টয়লেট থাকলেও প্রবলেম হয় এবং স্টোরেজ থাকলেও প্রবলেম হয়। আজ আপনাদের সাথে এই কাস্টমার প্রবলেম নিয়ে একটা কেস স্টাডি শেয়ার করব, খুব ছোট্ট করে বলার চেষ্টা করব। আমারই ক্লায়েন্টের রেফারেন্সে এক ভদ্রলোক একদিন আমায় কল করে এবং আমার সঙ্গে দেখা করতে চায়। আমি আমার অ্যাপয়েন্টমেন্ট ওনাকে দিয়ে দিই এবং আমি ওনার সঙ্গে ওনার শপে দেখা করতে যাই। শ্যামবাজারে ওনার অনেক বড় কাপড়ের শোরুম আছে। ওনার সঙ্গে আমার নানান ধরনের কথা হয় এবং উনি আমায় বলেন বিগত তিন বছর ধরে ওনার দোকানের সেল একদম পড়ে গেছে। আগে যা বিক্রি হতো তার চার ভাগের এক ভাগও এখন হয় না।
উনি বলেন, আশেপাশে আরও দোকান আছে, তাতে তো কাস্টমার ঢুকছে, কিন্তু আমার দোকানে কাস্টমার ঢুকতেই চায় না। ঢুকলেও এটা ওটা অনেকক্ষণ ধরে দেখে আর বেশিরভাগ না নিয়েই চলে যায়। বুঝতে পারছি না এরকম কেন হচ্ছে। আমি দামও তো সঠিক নিই। আমায় এখন দোকান চালানোর খরচ তোলা নিয়েও ভাবতে হচ্ছে। উনি আরও বলেন, দু মাস পর দুর্গাপূজা, এখনও লোকই নেই দোকানে। এবছর পুজোর যে কি ব্যবসা হবে কে জানে। ওনার সব কথা শুনে আমি আমার কাজ শুরু করে দিলাম। ওনার শোরুম দশ রকমভাবে ভেরিফাই করে আমি পেলাম এই যে দুই এনার্জি ফিল্ড আছে, সোমা ও ভাল্লাহাট, এই দুই এনার্জি ফিল্ডের ওপরে ওনারা উল্টোপাল্টা জিনিস স্টোর করে রেখেছে। আমি ওনাকে জিজ্ঞেস করলাম এই স্টোরটা কতদিন ধরে রয়েছে। উনি বললেন যে তিন বছর ধরে আমরা এখানে এভাবে স্টোর করছি। আমি ওনাকে বললাম এই স্টোরেজ আপনি ফাঁকা করে দিন এবং ওখানে ব্যালেন্সিং কালার করান। আমি ওই জোন পুরো ব্যালেন্স করে ওর এনার্জি দেখে একটা কুবের মূর্তি ওই সোমা নামে এনার্জি ফিল্ডের ওপরে আমি বসিয়ে দিলাম এবং ওনাকে বললাম এবছর দুর্গাপুজোয় আপনার দোকানে কীরকম সেল হয় সেটা আপনি আমাকে জানাবেন। দুর্গাপুজোর পরে উনি আমাকে কল করে ওনার দোকানে ডেকে নিলেন এবং উনি আমাকে বললেন এবছর ওনার বিক্রি খুব ভালো হয়েছে। উনি এবছর যা সেল করেছেন আগের তিন বছর মিলিয়েও তা হয়নি। উনি খুব খুশি ছিলেন এবং ওনার বাড়ির বাস্তু করার জন্য আমাকে বলেন এবং ওনার মেয়ের বাড়ির বাস্তু করার জন্য আমাকে রেফারেন্স দেয়। তাই যদি আপনার মনে হয় আপনার অফিস বা শপে সব কিছু থাকা সত্ত্বেও কাস্টমার বা ক্লাইন্ট আসছে না, তো আপনার প্রপার্টির নর্থ জোন অবশ্যই চেক করুন আর দেখুন ওখানে কোনো অ্যান্টি কালার, অ্যান্টি অ্যাক্টিভিটি বা কোনো স্টোরেজ আছে কিনা। যদি ওগুলো থাকে তো ওগুলো ওখান থেকে সরিয়ে দিন। আর যদি আপনার মনে হয় আপনি বুঝতে পারছেন না যে আপনি কি করবেন, তো অ্যাডভান্স বাস্তু কলকাতার সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করুন। অ্যাডভান্স বাস্তু কলকাতা অ্যাডভান্স টেকনিকে আপনার প্রপার্টির সেই সব ইমব্যালেন্স জোন ব্যালেন্স করে দেবে, তাতে না কোনো জায়গা ভাঙতে হবে আর না কিছু সরাতে। এই অ্যাডভান্স রেমেডি করার জন্য অ্যাডভান্স বাস্তু কলকাতা পুরোপুরি প্রস্তুত। তাই দেরি না করে অ্যাডভান্স বাস্তু কলকাতার সঙ্গে কন্ট্যাক্ট করুন। আরও জানতে আমাদের website W W W advance Vastu Kolkata dot কমে লগ অন করুন এবং এই স্ক্রিনে দেওয়া নাম্বারেও কল করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন অ্যাডভান্স বাস্তু কলকাতা। নমস্কার।
ধন সুখ সমৃদ্ধির মানে অ্যাডভান্স বাস্তু কলকাতা আপনার মনের মতন করে জানে।